আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি চলে যাচ্ছি একটু ঘুরতে। তো আমি বরাবর যেইখানে যাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখন আমরা নৌকা দিয়ে ঘুরতে যাব নদীর ওই পারে। তো নদীর নৌকায় উঠে গেলাম, নৌকার ভর্তি অনেকগুলো লোক উঠে গেছে। এখন একটু ভয় ভয় করতেছে, এতগুলো লোক, তার মধ্যে ছোট্ট একটি নৌকা, সাঁতার জানি না। তারপর মাঝি কাকা বলল যে কিছুই হবে না মা, তুমি ভালো করে বসো। আমি এত পরিমাণেরই ভয় পাইতেছিলাম। তো চলে আসলাম নদীর এই পারে। আমরা যাচ্ছি মূলত নীলা বর্ষা পার্কে। এই পার্কটি এত বেশি ভাইরাল পার্ক হয়ে গেছে, যে কোনো ওকেশনে এই পার্কে সবাই যে ভিডিওস আপলোড দেয়, ছবি, পিকনিক, এ টু জেড সব কিছুই দিয়ে থাকে। আর এই পার্কটা হচ্ছে নদীর ওই পার, আপনার ফোর্টনগর নীলা বর্ষা পার্ক। খুবই ভালো লাগে এই পার্কটাতে আসলে, মনটা জুড়িয়ে যায়। অল্প খরচে খুবই সীমিত আপনার বাজেটের মধ্যেই আপনি এখানে চলে আসতে পারবেন। আর আমি ভিতরে প্রবেশ করে ফেললাম। তো প্রবেশ পথে আপনাকে মাত্র পঞ্চাশটা টাকা টিকিট কাটতে হবে, একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে, সাধ্যের মধ্যে যতটুকু সুখ আপনার দরকার এইখানে পেয়ে যাবেন। কারণ এখানে সুইমিংয়ের ব্যবস্থাও আছে। আর পুরোটা পার্ক ঘুরলে অনেক বেশি মজা লাগে। অনেক বড় সড়ো একটি পার্ক। যারা আমার মতো গরিব আছেন তারা এরকম ছোটোখাটো একটা অল্প বাজেটের পার্কে ঘুরতে আসবেন, মনটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়। সব সময় কিন্তু মানুষের টাকার উপর ডিপেন্ড করে না আনন্দ। আনন্দ হচ্ছে নিজের মধ্যে, যে যেইভাবে নিজেকে উপস্থাপন করবেন, প্রেজেন্ট করবেন, সেটা তার উপরেই ডিপেন্ড করে। আর এই যে আমি চলে এসেছি এখন নদীর এইখানে। তো কি বলবো, সমুদ্রের পাড়ের একটা ফিল হচ্ছিল। আমার ছোট বাচ্চাটা মনে করতেছে কি যে আমরা যে কক্সবাজার গিয়েছিলাম ওই পানির মতোই এখানে কক্সবাজারের একটা ফিল আসতেছে ওর কাছে, আমার কাছে না। বাট আমি তো বড় হয়ে গেছি। আর সেই দিন সুইমিংয়ে এত বেশি লোকজন ছিল, আমার নামতে মন চাইতেছিল না। তারপরও পানি দেখে আর সহ্য করতে পারলাম না, ওইভাবেই চলে আসলাম। কিন্তু আমি আজকে ভিজবো না, কারণ ভিজলে আমি ড্রেস আপ চেঞ্জ করার মতো একটা সিস্টেমে আসতাম। এখানে চলে এসেছিলাম। তো পানিগুলো এত পরিমাণে ঠান্ডা, আমার ভাল লাগতেছিল পাড়াইতে। আর কিছু ছবি এবং ভিডিও আপলোড নিচ্ছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমরা গিয়েছিলাম পরিবার টিম, আমাদের পাশের বাড়ির ফুপিরাও গিয়েছিল আমাদের সাথে সেই দিন। তো খুবই মজা করলাম, এনজয় করলাম। আমার মাও ছিল, ভাল লাগলো বিষয়টা। এত এত বেশি মানুষজন দেখে মাঝে মধ্যে একটু লজ্জাও পাইতেছিলাম যে ভিডিও করব না কি করব না, কিন্তু কি আর করার বলেন, আমি এত পরিমাণে বেহায়া, আমি ভিডিও না করলে ওইখান থেকে আসি না, কারণ আপনাদের সাথে শেয়ার করতে হবে, এটা হচ্ছে কথা।
আর আমি হয়তোবা এই ভিডিওটা আরও লং হয়ে যাবে দেখে এরকম একটু কাট কাট করে দিয়েছি। তো সবাই উপভোগ করবেন আমার এইগুলো ভিডিওগুলো। আর আমি বারবার উঠে আসছিলাম, আবার নামতেছিলাম, কি যে করব আসলে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলাম। আর এত পরিমাণে গরম লাগতেছিল, মনে হচ্ছিল পানির মধ্যে বসে থাকি। সো পানির মধ্যে বসে থাকার তো আর সিচুয়েশন আমি যাই নাই, আমার ড্রেস আপ নেওয়া হয় নাই, একটা ড্রেসেই চলে গিয়েছিলাম। তো নেক্সট কোনো ভিডিওতে আমি এখানে আসব, গোসল করব, সেই তখনকার ভিডিওগুলো আপলোড করব। আর আপনারাও এখানে চলে আসবেন, খুবই অল্প সীমিত বাজেটের মধ্যে আপনি এখানে অনেক অনেক আনন্দ করতে পারবেন। নীলা বর্ষা পার্কে দুশো টাকার মধ্যে আপনারা সুইমিংয়ের ইটা পেয়ে যাবেন। তো নানা নানি আর নাতি অনেক বেশি আনন্দ করতেছিল, নানমা আর পুচকেটা। তো আপনারা দুইশো টাকার মধ্যে আনলিমিটেড গোসল করতে পারবেন। এই বিষয়টা কিন্তু অনেকে জানে না, তার জন্য আমি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আমার ছোট বাচ্চাটা অনেক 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 বেশি খুশি হয়ে গিয়েছিল। আর অনেক বাচ্চারাও ছিল এখানে, অনেক আনন্দ করতেছে, ভালো লাগতেছে বিষয়গুলো দেখতে। আপনারাও এখানে চলে আসবেন। আর এখানে সোনার হরিণ এসে পড়েছে। এই হরিণগুলো কিন্তু আপনার খাবার দাবার দিতে হয় না, ওনারাই দিয়ে থাকে। আর আমি একটু সামনে আসলাম ভিডিও করার জন্য, আপনাদের দেখানোর জন্য। এখানে আসলে বাচ্চাদের অনেক কিছু দেখাইতে পারবেন। এখানে দেখেন পেঙ্গুইন আছে, আর পুরোটা ভিডিও ঘুরে ঘুরে আর কি পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে না আসলে এই জায়গাটায় আসলে বাচ্চাদেরও মন ভালো হয়ে যাবে এবং বড়দেরও মন ভালো হয়ে যাবে। এটা একটা ঘোরার মতোই একটা জায়গা। তো আশা করি এখানে সবাই চলে আসবেন। এটা হচ্ছে সাভার নামাবাজার ব্রিজ দিয়ে, নামাবাজারের ওখান দিয়েও আসতে পারবেন, অথবা মানুমিয়ার ঘাট ভাগলপুর এখান দিয়েও আসতে পারবেন, সিরামিক্স বাজার দিয়েও আসতে পারবেন। নদীর ওই পার ফোর্টনগর বললেই যে কেউ দেখা দিবে, আর দেখায়ও দিতে হবে না, নদীর পাড়ে দাঁড়াইলেই এই পার্কটা দেখা যায়। তো ভাল লাগছিল এই পার্কটাতে ঘুরে। আমি আরও দুই একবার এসেছিলাম। আর সাদিদ খান শুধুমাত্র কুমিরটাকেই ফলো করতেছিল, আবার ব্যাংকটাকে। এখানে ঝর্ণার মতো ব্যবস্থা আছে, আপনার এ টু জেড সব ধরনের ফিল এখানে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়। অবিশ্বাস্য একটি কথা, এত অল্প বাজেটের মধ্যে যে এত সুন্দর একটি পার্ক ঘুরে ঘুরে ই করতে পারবেন, এনজয় করতে পারবেন, সেটা আসলে এটার ভিতরে না আসলে নয়। আর দুইশো টাকার মধ্যেই আপনারা আনলিমিটেড গোসল করতে পারবেন, কোনো টাইম টেবল নাই। আপনার যতক্ষণ মনে চায় সকাল থেকে রাত পর্যন্ত আপনি পানিতে ভিজলেও কেউ আপনাকে উঠাইতে যাবে না। আর এতক্ষণ তো ভেজা ঠিকও না, কারণ আমাদেরই ঠান্ডা লেগে যাবে, শরীর অসুস্থ হয়ে যাবে।
তো আপনাদের কাছে এই পার্কটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছোট বাচ্চাদের জন্য দেখেন এখানে অনেক অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা আছে। তো এখানে স্লিপিং আছে, অনেক অনেক কিছু আছে। আর হচ্ছে আপনার এখানে ছোট একটা রেলগাড়ি আছে, নৌকা। আমি এত কিছুর ভিডিও নিতে পারিনি, আমার ছোট পুচকে বারবার বিরক্ত করতেছিল। এখানে আবার আপনার খাবারের জন্য ব্যবস্থা আছে। যাদের অনেক বেশি খেলাধুলা এবং গোসল করার পর ক্ষুধা লেগে যায় তারা কিন্তু ক্যান্টিনে যেতে পারেন। ক্যান্টিনটা আপনার আশেপাশেই, এই যে ভিতরে ঢুকলাম। তো আমরা বেশি কিছু অর্ডার করি নাই, হালকা পাতলা খাবার নিব, তার জন্য ঢুকে পড়লাম ক্যান্টিনে। তো ক্যান্টিনে কিন্তু বরাবর সবসময় একটু খাবারের দাম একটু বেশি থাকে। তো এখানেও সেম, অল্প একটু বেশি বাজেটে কিনতে হবে। আর আপনাদের যাদের বাইরে থেকে খাবার আনার দরকার তারা ওখান বাসা থেকেও রেডি করে নিয়ে আসতে পারেন। তো আস্তে আস্তে পুরোটা ঘোরার সময় শেষ হয়ে আসছে, আমাদেরও বাসায় যাওয়ার সময় হয়ে আসতেছে। আর আরও একটি কথা, সেটা হচ্ছে আমাকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আমি হয়তোবা লং ভিডিও আপলোড করি না, এই লং ভিডিওটাই আপলোড করলাম। সবাই দয়া করে আমাকে অনেক বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিনগুলো এগিয়ে যেতে চাই। আর আমার ভিডিওগুলো কেমন হয়, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টেই আমি শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব নেক্সট টাইমে যেন আমার এই ভুলগুলো না হয়। সো কিছুক্ষণ পর আমরা চলে যাব। এখানে বাচ্চাটা উঠেছে একটা সারস পাখির পিঠের উপরে। তো এখানে বাঘও ছিল, তো ভয়ঙ্কর একটা বাঘ চলে এসেছে। আমার বাচ্চাটা বলতেছে এখানে আম্মু ভয় পেও না, এই বাঘটা তো আমার মামা হয়। তো আমি ভাবলাম যে বাঘ মামা, সেটা তো বাঘ তো আমার ভাই হয় হিসেবে কিছুই বলবে না। তো পুরোটা ভিডিও দেখার পরে আপনারা বুঝতে পারবেন এই এরিয়াটা কত বড়। আর যার কোনো বন্ধু নাই, এই যে এটাকে বন্ধু করে নিতে পারেন। অনেকেই আছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঝগড়াঝাটি হয়, তারা আসলে এরকম একটা বন্ধু নিলে কোনো ঝগড়াও লাগবে না, আর আপনাকে সব সময় কেয়ারিংয়ের উপর রাখবে। তো কিছু বলার নাই, আপনাদের কমেন্টেই সব কিছু ডিপেন্ড করছে। আপনারাই পারেন আমাকে সামনের দিনগুলো এগিয়ে নিয়ে যেতে, আবার আপনারাই পারেন এখান থেকে তুচ্ছ মনে করে ছুঁড়ে ফেলে দিতে। জানি না কার কাছে কেমন লেগেছে ভিডিওটা। এটা হচ্ছে আমার ভাইগনা। তো পুরোটা ভিডিও দেখবেন এবং সবাই একটু আমাকে ভালোবাসা দিয়ে আমার পেজটা যেন একটু বড় হয় সেদিকে সবাই একটু সাপোর্ট করবেন। আর ভিডিওটা অনেক অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, কিছু করার নাই, এটাই লং ভিডিও আপলোড করছি, বড় হয়ে যাচ্ছে, আসলে বুঝতে পারতেছি না কি করব। তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর এটা হচ্ছে নীলা বর্ষা পার্কের গেটের কাছেই এই ফ্লাওয়ার ইটা।
তো আপনারা এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, আর কিছু হোক বা না হোক ভিডিওস আপলোড করতে পারবেন। এবং খুবই চমৎকার একটি জায়গা, বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়। তো আশা করি সবাই চলে আসবেন নীলা বর্ষা পার্কে। খুবই অল্প বাজেটের মধ্যে আপনারা নৌকা দিয়েও ঘুরতে পারবেন, আবার এখানে ভিতরেও ঘুরে ঘুরে দেখাইতে পারবেন বাচ্চাদের। আর এখন আমি চলে যাচ্ছি, গেট থেকে বের হয়ে গেছি। আর বের হওয়ার সঙ্গে সঙ্গে দেখি ভাইরাল বেলুন। তো ভাইরাল বেলুন দেখে আর আমার সহ্য হইল না, আমি একটু ভিডিও নিয়ে নিলাম। তো যেহেতু লাইভ ইসে ভিডিওস করছি তার জন্য পিক তুলতে পারলাম না। তো এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই নৌকা পেয়ে যাব। নৌকা হয়তো বা ঘাটে এসে ভিড়ে আছে। এখানে আসলে নৌকা দিয়েও ঘুরতে পারবেন, আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে ঘুরতে পারবেন, অথবা এই এলাকাটাও ঘুরে ঘুরে দেখতে পারবেন। এই এলাকাটাও কিন্তু অনেক সুন্দর, গ্রামের দৃশ্যগুলো আসলে অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি আকর্ষণীয় হয়। So tata and take care, সবাই ভালো থাকবেন। এই তো আমাদের নৌকা চলে এসেছে। আমরা এখন নৌকা রিজার্ভ করে একদম বাসের সামনে যেয়ে নামবো। আপনার বাসের সামনে না, কুদঘর ঘাট আছে, ওখানে যেয়ে নামবো। ওখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিলে আমাদের বাসা। তো সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর সবার ভিডিওতে সবাই বেশি বেশি গঠনমূলক কমেন্ট করবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব, সামনের দিনগুলো যেন সবার ভালো হয়।